200 জন নিরীহ নিরস্ত্র জনগণকে হত্যা করা হয়েছে, তাদের চিকিৎসায় বাধা প্রদান করা হয়েছে, তাদেরকে এই হেলমেট বাহিনী যারা এই ছাত্র যুবলীগ এই হত্যাকাণ্ডে সহায়তা করেছে পুলিশকে বা সহযোগিতা দিয়েছে, তাদের তারা নেতৃত্ব দিয়েছে। এইটা আপনারা, আমরা সবাই দেখেছি, আমরা সবাই জানি। আপনারা জানেন যে আজকে গত ফেব্রুয়ারির 11 তারিখের আদেশ মূলে আজকে মিসকেস নাম্বার 4/25-এ জনাব আতিকুল ইসলাম, জনাব শাহিনুর মিয়া, জনাব মনোয়ারুল ইসলাম চৌধুরীর রবিন, আবদুল্লাহ আল মামুন মণ্ডল, দেলোয়ার হোসেন রুবেল এবং ইঞ্জিনিয়ার বশির উদ্দিন সাহেবকে PW মনে অন্য মামলায় তারা জেল হাজতে ছিল, তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং তাদেরকে এই মামলায় শোন অ্যারেস্ট দেখিয়ে কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। এই মামলার তদন্ত রিপোর্ট দাখিলের জন্য পরবর্তী দিন ধার্য আছে 9 মার্চ এবং গত 11 তারিখে প্রাইমা ফেসি তাদের বিরুদ্ধে আছে বা তদন্তকারী রিপোর্টের এই তদন্তকারী অফিসারের রিপোর্টের ভিত্তিতে এবং প্রসিকিউশনের আবেদনের ভিত্তিতে ট্রাইব্যুনাল তাদেরকে প্রোডাকশন ওয়ারেন্ট দিয়েছিলেন, তার ভিত্তিতে আজকে তাদেরকে নিয়ে আসা হয়েছে। আজকে আচ্ছা, আপনারা অভিযোগ কি আছে? এই বিভিন্ন থানায় তাদের বিরুদ্ধে, স্থানীয় থানায় যে মামলাগুলো হয়েছে তাতে 16টা মামলা আছে তাদের বিরুদ্ধে বিভিন্ন থানার, কিন্তু সেই বিবেচ্য বিষয় আমাদের এখানে নয়। আমাদের এখানে তদন্তকারী কর্মকর্তা যে তদন্ত করছেন এবং যারা ইনভেস্টিগেশনে যাদের সম্পৃক্ততা পেয়েছেন তাদের বিরুদ্ধেই এইখানে গ্রেপ্তারি পরোয়ানা বা শোন অ্যারেস্টের আবেদন জানানো হয়েছে। এই ক্ষেত্রে আমাদের কাছে প্রাথমিকভাবে অভিযোগ আছে যে ওই এলাকায় জুলাই আগস্ট বিপ্লবে নিরীহ নিরস্ত্র 200 জনের অধিক জনগণকে, ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে এবং এই ক্ষেত্রে এরা কেউ চিকিৎসায় বাধা দিয়েছে, কেউ হেলমেট বাহিনীকে অর্থ অস্ত্র সরবরাহ করেছে এবং বিভিন্নভাবে এরা মানবতা বিরোধী অপরাধে কর্মকাণ্ডে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছে, যার তথ্য প্রমাণ আমাদের ইনভেস্টিগেশন এজেন্সির কাছে আছে। সুনির্দিষ্ট অভিযোগ যখন আমরা অভিযোগ দাখিল করব ফর্মাল চার্জ আকারে, ইনভেস্টিগেশন রিপোর্ট পাওয়ার পরেও আপনাদেরকে আমরা বলতে পারবো না। যখন আমরা ইনভেস্টিগেশন রিপোর্ট পর্যালোচনা করবেন চিফ প্রসিকিউটর এবং তার টিম, তারপরে যখন ফর্মাল চার্জ দাখিল করব তখন সুনির্দিষ্ট অভিযোগ এবং সব বিষয় আপনারা জানতে পারবেন। যতগুলো ঘটনা ঘটবে, যত এভিডেন্স পাবো, সবগুলো আমরা কালে এইখানে আদালতে, প্রকাশ্য আদালতে বলবো না। আমরা বলবো কখন, যখন আমরা, ওটা বলেননি উনি, আমরা কখন বলবো, যেটা আপনাদেরকে এখন আমরা বলছি, যখন আমরা ফর্মাল চার্জ দাখিল করব। উনি মেয়র ছিলেন, আমি প্রথমেই আপনাকে বলছি যে ওনার পার্টিকুলার ইনসিডেন্টে কে কিভাবে কি ভূমিকায় অবতীর্ণ হয়েছেন সেই ধরনের কোনো বক্তব্য আমরা আপনাদেরকে দেবো না। এটা matter of investigation, investigation report আসবে, তারপরে আমরা যখন ফর্মাল চার্জ দাখিল করব তখন দিব। তবে এটুকু বলতে পারি যে প্রাথমিকভাবে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে, 200 জন নিরীহ নিরস্ত্র জনগণকে হত্যা করা হয়েছে, তাদের চিকিৎসায় বাধা প্রদান করা হয়েছে, তাদেরকে এই হেলমেট বাহিনী যারা এই ছাত্র যুবলীগ এই হত্যাকাণ্ডে সহায়তা করেছে পুলিশকে বা সহযোগিতা দিয়েছে, তাদের তারা নেতৃত্ব দিয়েছে। এইটা আমরা সবাই দেখেছি, আমরা সবাই জানি। হোমওয়ার্কের ঘাটতির বিষয় বা ইনভেস্টিগেশন এজেন্সির ত্রুটির বিষয়, এইটা কোনোটাই আলোচনা হয়নি। উনি যেটা বলেছেন যে আপনারা একটা প্রেয়ার দিয়েছেন, সেই প্রেয়ারের ভিত্তিতে যদি আমরা প্রাইমা ফেসি না পাই তাহলে নিশ্চয় আমরা কাউকে অ্যারেস্ট দেখাবো না, এই বিষয়টা করেছেন। অর্থাৎ তার এটা কোয়ারি ছিল এবং প্রাইমা ফেসি কী আছে এটা আমাদের যে দুইজন প্রসিকিউটর মুভ করেছেন তারা সঠিকভাবে এবং সুন্দরভাবে উপস্থাপন করেছেন এবং ট্রাইব্যুনাল সন্তুষ্ট হয়ে তারপরে সোনার আবেদনটা মঞ্জুর করেছেন।
আমাদের সাংবাদিকদের কাছে যে তথ্য ছিল যে 12টায় কোর্ট বসবে, কিন্তু সেই কোর্ট বসতে অনেকক্ষণ দেরি হয়েছে, এটির কারণ কি আসলে?
এটা আমার কারণ আমাদের জানা নাই, এটা আমাদের কারণ জানা নাই। কোনো ব্যক্তিগত কারণে হতে পারে, কোনো অসুবিধা হতে পারে, সেটা আমাদের বিবেচ্য বিষয় না, এটা আমাদের জানা নাই।
না, একসঙ্গে অ্যারেস্ট দেওয়া হলো, পাঁচজন আসামি চলে আসলো, আতিকুল ইসলামকে আনতে এত দেরি হলো কেন? আতিকুল ইসলাম তো ডিবি চেয়েছিল, কেরানীগঞ্জ থেকে আসামি আসলো।
সেটা অনেক কারণ থাকতে পারে, তবে পুলিশ যারা মানে প্রডিউস করবে এখানে তাদের দায়িত্ব ছিল, এটা জেল অথরিটির দায়িত্ব ছিল। আমরা জেল অথরিটির কোনো বক্তব্য এখন পর্যন্ত পাই নাই, তবে ইনভেস্টিগেশন এজেন্সি এর রিকোয়ারমেন্টসের প্রেক্ষিতে যেখানে তিনি ছিলেন সেখান থেকে হাজির।